বাংলায় একটা প্রবাদ আছে, থোঁতা মুখ নাকি ভোঁতা করা যায়। আসলে সত্যি কি হাত দিয়ে থোঁতা মুখ ভোঁতা করা যায়? একবার ভেবে দেখুন তো। আমার মতে কখনোই হাত দিয়ে অন্যের মুখ ভোঁতা করা যায় না। কেবলমাত্র থোঁতা মুখ ভোঁতা করা যায় তখনই যদি নিজের সাকসেস কিংবা নিজের উন্নতি করা যায়। তাই আমরা প্রত্যেকেই যদি কেবলমাত্র নিজের উন্নতির দিকে ফোকাস করি, নিজের সাকসেসের দিকে লক্ষ্য চূড়ান্ত করি, তাহলে অটোমেটিক্যালি না অন্যদের মন ভোঁতা হয়ে যাবে। অর্থাৎ থোঁতা মুখ ভোঁতা করতে গেলে হাতের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় নিজেকে চূড়ান্ত শিখায় পৌঁছানোর একটা সঠিক লক্ষ্য কিংবা দিশা। আশা করছি আপনারা প্রত্যেকেই এই কথাটার তাৎপর্য নিজের মতো করে নেবেন এবং নিজেকে থোঁতা মুখ ভোঁতা কথাটা।